আজকের গল্পটা একটা নামের খোঁজের গল্প। টাঙ্গাইল নামটা তো আমাদের সবারই চেনা, তাই না? কিন্তু এই নামটা মানচিত্রে আসতে, মানে একটা জেলা হিসাবে পরিচিত হতে যে লম্বা একটা পথ পাড়ি দিতে হয়েছে, সেই ইতিহাসটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। আচ্ছা, একটা জেলা আসলে কিভাবে তৈরি হয়? এটা কি শুধু কাগজে কলমে একটা সই, নাকি এর পেছনে থাকে দশকের পর দশক ধরে চলা এক লম্বা সংগ্রামের গল্প? টাঙ্গাইলের ক্ষেত্রে কিন্তু গল্পটা ঠিক দ্বিতীয়টাই। ৩৬ লক্ষের বেশি মানুষ, ভাবা যায়? এটাই এখনকার টাঙ্গাইলের জনসংখ্যা। কিন্তু মজার ব্যাপার কি জানেন? এত বড় আর এত গুরুত্বপূর্ণ একটা জেলা, অথচ এর আনুষ্ঠানিক জন্ম কিন্তু খুব বেশি দিনের না। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। এই যে টাঙ্গাইল নামটা আমরা শুনি, এটা কিভাবে এলো, আর মানচিত্রে এই জায়গাটা নিজের পরিচয় তৈরি করলই বা কিভাবে? এর পেছনের গল্পটা কিন্তু বেশ অবাক করার মতো। বিশ্বাস করতে একটু কষ্ট হতে পারে, কিন্তু একটা সময় ছিল যখন টাঙ্গাইল নামে কোনো জায়গার অস্তিত্বই ছিল না। মানে জায়গাটা ছিল, কিন্তু নামটা ছিল না। বহু বহু শতাব্দী ধরে এই এলাকাটা মানুষ চিনত একদম অন্য একটা নামে। এই যে দেখুন, তুলনাটা একেবারে পরিষ্কার। একসময় এটা ছিল আটিয়া পরগনা, মানে ময়মনসিংহ জেলারই একটা অংশ। আর আজ এটা টাঙ্গাইল জেলা, বাংলাদেশের অন্যতম বড় একটা জেলা। এই যে এত বড় একটা পরিবর্তন, এটা কিন্তু মোটেও একদিনে হয়নি। আর এর সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? ১৭৭৮ সাল, রেনেলের সেই বিখ্যাত বাংলার মানচিত্র। সেখানে টাঙ্গাইল নামের কোনো চিহ্নই নেই। পুরো এলাকাটাকেই দেখানো হয়েছে আটিয়া নামে। মানে বোঝাই যাচ্ছে আজকের এই পরিচয়টা পেতে কতটা লম্বা পথ পাড়ি দিতে হয়েছে। আর এই লম্বা পথটাই ছিল আসলে এক শতাব্দীর সংগ্রাম। চলুন এবার সেই সংগ্রামের গল্পটা একটু কাছ থেকে দেখা যাক। একটা মহকুমা থেকে জেলা হয়ে ওঠার এই জার্নিটা কিন্তু মোটেও সহজ ছিল না। এই একটা কথাই টাঙ্গাইলের গুরুত্ব বোঝানোর জন্য যথেষ্ট। ময়মনসিংহ জেলা বিয়োগ টাঙ্গাইল সমান শূন্য। ভাবা যায়? বিচারপতি আবু সাইদ চৌধুরীর এই কথাটা থেকেই বোঝা যায়, মহকুমা হলেও টাঙ্গাইল ছিল পুরো ময়মনসিংহ জেলার হার্টবিট, এর অর্থনৈতিক আর রাজনৈতিক প্রাণকেন্দ্র। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, সেই ১৯১২ সালে প্রথম প্রস্তাব এলো, তারপর ১৯১৫-তে আরেকটা কমিটি হলো, দেশভাগের পর ৪৮-এ আবার দাবি উঠল, ৫৪-র নির্বাচনে তো এটা একটা প্রতিশ্রুতিই ছিল। কিন্তু প্রতিবারই কিছু না কিছু একটা বাধা এসে হাজির হয়েছে। মানে এটা শুধু একটা প্রশাসনিক লড়াই ছিল না, এটা ছিল কয়েক প্রজন্মের মানুষের একটা স্বপ্নের লড়াই। আর ওই যে ১৯১৫ সালের প্রস্তাবটা, গোপালপুর জেলা, ওটা কিন্তু প্রায় হয়েই গিয়েছিল। সবকিছু ঠিকঠাক ছিল। ভাবুন তো একবার, যদি ওটা সত্যি হয়ে যেত তাহলে হয়তো আজ আমরা টাঙ্গাইল নয়, গোপালপুর জেলাকে চিনতাম। ইতিহাসের কি দারুণ একটা what if মোড়, তাই না? কিন্তু প্রশ্ন হল, কেন এত দেরি হল? কেন বারবার পিছিয়ে যেতে হল? উত্তরটা হল ইতিহাস। প্রথম বিশ্বযুদ্ধ, খেলাফত আন্দোলন, ভয়াবহ দুর্ভিক্ষ, রাজনৈতিক অস্থিরতা, পাক ভারত যুদ্ধ, আর এর সাথে তো স্বার্থান্বেষী মহলের বিরোধিতা ছিলই। মানে একের পর এক বাধা আসতেই থেকেছে।
কিন্তু সব অপেক্ষারই তো একটা শেষ থাকে, তাই না? অবশেষে সেই দিনটা এলো। এত বাধা, এত সংগ্রাম, এত বছরের অপেক্ষা, সবকিছুর অবসান ঘটিয়ে টাঙ্গাইলের মানুষের স্বপ্ন সত্যি হল। ১ ডিসেম্বর ১৯৬৯, এই তারিখটা টাঙ্গাইলের ইতিহাসে শুধু একটা দিন না, এটা একটা মাইল ফলক। কয়েক দশকের নিরন্তর সংগ্রামের পর ফাইনালি সেই কাঙ্ক্ষিত স্বীকৃতি এল। আর সেদিনই টাঙ্গাইল মহকুমাকে আনুষ্ঠানিকভাবে একটা পূর্ণাঙ্গ জেলার মর্যাদা দেওয়া হল। এটা ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের ১৯তম জেলা। কিন্তু সংখ্যার থেকেও বড় কথা হল, এটা ছিল একটা পরিচয় আদায়ের লড়াইয়ের বিজয়, কয়েক প্রজন্মের মানুষের স্বপ্নের জয়। কিন্তু একটা জায়গার পরিচয় তো আর শুধু মানচিত্রের দাগ দিয়ে হয় না, তাই না? পরিচয় তৈরি হয় তার মাটি থেকে, তার মানুষের গল্প থেকে। চলুন এবার টাঙ্গাইলে তেমনই কিছু মাটির কাছাকাছি গল্প শোনা যাক। যেমন ধরুন এই টি পন্ড বা টি পুকুরের গল্পটা। ১৮৭০ সাল, জমিদার জাহানবী চৌধুরানী একটা স্কুল বানাবেন ঠিক করলেন। কিন্তু সমস্যা হলো আশপাশে কোনো ইটের ভাটা নেই। তো কি করা হলো? সোজা জমি খুঁড়ে মাটি তুলে ইট বানানো হলো। আর সেই মাটি খোঁড়ার ফলে যে গর্তটা তৈরি হলো সেটার আকার ছিল একদম ইংরেজি টি অক্ষরের মতো। পরে ওটাই হয়ে গেল সবার ব্যবহারের জন্য একটা পুকুর। ভাবা যায়, একটা দরকার থেকে কিভাবে একটা ইতিহাস তৈরি হয়ে গেল। এবার একটা ছোট ধাঁধা। সাকরাইলের জমিদারদের কথা ধরা যাক। তারা ছিলেন হিন্দু, কিন্তু তাদের পদবি ছিল মুন্সি। অদ্ভুত না ব্যাপারটা? একজন হিন্দু জমিদারের নামের শেষে মুন্সি কেন থাকবে? এর পেছনেও কিন্তু একটা দারুণ মজার গল্প আছে। ব্যাপারটা আসলে খুব সহজ, আবার খুব ইন্টারেস্টিং। পরিবারের আসল পদবিটা ছিল মুনশেফ, মানে যারা বিচারকের করণিক বা দোভাষীর কাজ করতেন। কিন্তু ওই মুনসেফ শব্দটা সাধারণ মানুষের মুখে ঠিকমতো আসত না, বলতে কষ্ট হতো। তো বলতে বলতে ওটাই সহজ হয়ে হয়ে গেল মুন্সি। ভাষার কি খেলা দেখুন! তো এই হলো টাঙ্গাইলের নামের আর পরিচয়ের গল্প। কিন্তু মহকুমা থেকে জেলা হওয়ার পর এই কয়েক দশকে টাঙ্গাইল আজ কোথায় এসে দাঁড়িয়েছে, এর আজকের চেহারাটা কেমন? চলুন সেটাও এক ঝলকে দেখে নিই। এই তুলনাটা দেখুন, ১৯৬৯ সালে যা ছিল একটা নতুন জেলা, মাত্র একটা মহকুমা নিয়ে যার যাত্রা শুরু, আজ সেখানে ১২টা উপজেলা, ৩৬ লক্ষের বেশি মানুষ, বিশ্ববিদ্যালয়ে বড় বড় শিল্প কারখানা, কি নেই! মানে এই কয়েক দশকে এর অগ্রগতিটা এক কথায় অবিশ্বাস্য। আর টাঙ্গাইল মানে তো শুধু ইট পাথরের উন্নয়ন না। এই মাটি বাংলাদেশকে উপহার দিয়েছে মাওলানা ভাসানীর মতো নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা স্যার নবাব আলী চৌধুরীর মতো ব্যক্তিত্ব, এমনকি বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকারও তো এই টাঙ্গাইলেরই সন্তান। মানে এর অবদান সব ক্ষেত্রেই।
টাঙ্গাইলের এই গল্পটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে। আচ্ছা, আমরা যে যেখানে থাকি, আমাদের নিজেদের শহরের, নিজেদের এলাকার, তারও তো এমন কোনো না কোনো লুকিয়ে থাকা ইতিহাস আছে, তাই না? হয়তো এমন অনেক গল্প আছে যা আমাদের জানার অপেক্ষায় আছে।